কোকা কোলার আর একটা প্রতিষ্ঠান আছে কোক স্টুডিও, তারা অনেক ব্যয়বহুল খরচ করে গান টান বানায় কয়েকদিন পর পর, সেইগুলারও ব্যাপক প্রচারণা করে। এটাও আমাদের যে সমস্ত যুব সমাজ দেখা যায় তারা ধর্মীয় অনুভূতি থেকে কোকা কোলা বর্জন করছে, কিন্তু তারা জানে না যে কোক স্টুডিওটাও কোকা কোলার। তারা গান পছন্দ করে সেই হিসেবে হয়তো বা কোক স্টুডিও সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখছে। তাদের কাছে ওই মেসেজটা পৌঁছানো যে এই কোকা কোলার কোক স্টুডিও একই কোম্পানির প্রোডাক্ট। কোকা কোলার বিরুদ্ধে যেরকম একটা প্রচারণা চালানো হয়েছে, ও ওইগুলার বিরুদ্ধেও ইতিমধ্যে আমরা দেখছি অনেক ফেস্টুন ব্যানার বিভিন্ন বাজারে প্রতিষ্ঠানের সামনে টাঙানো আছে ইসরায়েলি পণ্যগুলার একটা লিস্ট করে।
হুম, হুম।
তো এইগুলা ফলো করা। অনেকে সমালোচনা করছে যে শুধু কোকা কোলাই কেন, অন্য কিছুর ব্যাপারে তো আপনি কিছু বললেন না। আসলে অন্য প্রোডাক্ট ওয়ালারা তো এই ধৃষ্টতা এখনো দেখানোর সাহস পায় নাই ইসরায়েলের পক্ষে সাফাই গাওয়ার।
রাইট। কারণ আপনি বলতে চাচ্ছেন যে এই আন্দোলনটি সফল হয়েছে তাদের ক্ষমা চাওয়ার মাধ্যমে, তাদেরকে অনেকটাই এই দায় থেকে নিষ্কৃতি পেল কিনা বা আর নিষ্কৃতি দেওয়ার সুযোগ আছে কিনা মনে করেন যে হ্যাঁ তারা যেহেতু ক্ষমা চেয়েছে।
পুরোপুরি সফল তো এখনো হয় নাই, কারণ ইসরায়েলি প্রোডাক্ট তো শুধু কোকা কোলা না, আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা জানি না।
রাইট, সেই জায়গাতে আপনাদের ভূমিকা কি? হ্যাঁ বলুন। হুম।
অজান্তে আমরা অনেক সময় অনেক প্রোডাক্ট ব্যবহার করি, জানি না ইসরায়েলি পণ্য এটা। সেই হিসেবে কোকা কোলার মতো এরকম অন্যান্য যে ইসরায়েলি প্রোডাক্ট গুলো আছে সেগুলারও একটা এইভাবে প্রচারণা করার দরকার যে এইগুলাও ইসরায়েলি পণ্য।
হুম। হুম।
পাশাপাশি কোকা কোলার বিরুদ্ধে যেরকম একটা প্রচারণা চালানো হয়েছে, ও ওইগুলার বিরুদ্ধেও ইতিমধ্যে আমরা দেখছি অনেক ফেস্টুন ব্যানার বিভিন্ন বাজারে প্রতিষ্ঠানের সামনে টাঙানো আছে ইসরায়েলি পণ্যগুলার একটা লিস্ট করে।
হুম।
তো এইগুলা ফলো করা।
হুম।
অনেকে সমালোচনা করছে যে শুধু কোকা কোলাই কেন, অন্য কিছুর ব্যাপারে তো আপনি কিছু বললেন না। আসলে অন্য প্রোডাক্ট ওয়ালারা তো এই ধৃষ্টতা এখনো দেখানোর সাহস পায় নাই ইসরায়েলের পক্ষে সাফাই গাওয়ার।
রাইট।
কোকা কোলা সাফাই গাইছিল, তাই তাদের ব্যাপারে মানে এই প্রতিবাদটা করা হয়েছে। অন্য প্রোডাক্ট গুলাও আমরা বয়কট করি। আমরা যখনই জানতে পারি যে এটা ইসরায়েলি প্রোডাক্ট, যে একজন সচেতন মুসলমান সে সাথে সাথে ওইটা বয়কট করে।
হুম।
পাশাপাশি এই কোকা কোলার আর একটা প্রতিষ্ঠান আছে কোক স্টুডিও, তারা অনেক ব্যয়বহুল খরচ করে গান টান বানায় কয়েকদিন পর পর, সেইগুলারও ব্যাপক প্রচারণা করে। এটাও আমাদের যে সমস্ত যুব সমাজ দেখা যায় তারা ধর্মীয় অনুভূতি থেকে কোকা কোলা বর্জন করছে, কিন্তু তারা জানে না যে কোক স্টুডিওটাও কোকা কোলার। তারা গান পছন্দ করে সেই হিসেবে হয়তো বা কোক স্টুডিও সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখছে। তাদের কাছে ওই মেসেজটা পৌঁছানো যে এই কোকা কোলার কোক স্টুডিও একই কোম্পানির প্রোডাক্ট। সুতরাং কোকা কোলা যেভাবে আমরা বর্জন করছি, কোক স্টুডিও যেন সেইভাবে আনফলো আনসাবস্ক্রাইব করে সেটাকেও আমরা বর্জন করি।
হুম। কিন্তু সেটা কি আপনারা মানে কারণ আনফলো আনসাবস্ক্রাইব করা বা বয়কট করা এগুলি মোটামুটি জেনে শুনে তো করছেন, মনে করেন যে হ্যাঁ এই কোক স্টুডিও আসলে কোকাকোলা কোম্পানির এবং ইসরায়েলের ইসরায়েল পন্থী বা ইসরায়েলের সাথে সম্পৃক্ততা রয়েছে, সে জায়গায় তো কতটুকু সচেতন আছে জনগণ বলে মনে করেন, যেটা আপনি বললেন?
জেনে শুনে যারা, জেনে শুনে তো অনেকে কোকা কোলাও খায়, তাদেরকে তো এই মেসেজটা দিতেই হবে। যেমন কোকা কোলার এই বিজ্ঞাপনটা একটা প্রভাব পড়ছে যে না আসলে এটা বয়কট করার মতো একটা পণ্য, যেটা ও আমি মনে করি কোকা কোলা নিজের পায়ে নিজে কোড়াল মারছে এই বিজ্ঞাপনটা বানাইয়া।
হুম
যাও মানুষ একটু শিথিল শিথিলতার মধ্যে চলে আসছিল, তারা এই বিজ্ঞাপনটা বানাইয়া আরো নাড়াচাড়া দিয়ে দিছে। তারা আকার ইঙ্গিতে যে বলছে যে এটা ওই দেশের না, এই বলার দ্বারাই বোঝা গেছে যে ওই যে রান্নাঘরে কেড়ে আমি কিছু খাই নাই, এইটাই বের হয়ে গেছে তাদের বিজ্ঞাপনটা।
হুম
তো এইরকম ভাবে অন্যান্য প্রোডাক্টের বিষয়েও মেসেজ দেওয়া দরকার এবং বেশি বেশি প্রচারণা করার দরকার যে এইগুলা ইসরায়েলি পণ্য, যে কোকা কোলা যেমন একটা ব্র্যান্ডিং হয়ে গেছে, অন্যান্য প্রোডাক্ট গুলারও প্রচারণা এইভাবে করা দরকার, মানুষকে চিনাই দেওয়ার দরকার যে এইগুলাও ইসরায়েলি পণ্য, এই পাশাপাশি এইগুলাও আমাদের বয়কট করতে হবে।
হুম। বর্তমানে সর্বশেষ বর্বরতার কোন অবস্থানে রয়েছে ইসরায়েলি বর্বরতা প্যালেস্টাইনিদের উপরে, সেই সম্পর্কে আপনি কতটুকু অবগত রয়েছেন, জনগণ কতটুকু অবগত আছে বলে মনে করেন, কি ধরনের বর্বরতা চলছে?
বর্বরতার
হুম।
বর্বরতার নিউজ তো প্রতিনিয়তই পাচ্ছি। আমরা একাত্তর সালে নয় মাস যুদ্ধ করছি, সেইটার বর্বরতার মানে খবর আমরা, ইতিহাস আমরা যেই পরিমাণ ঘাটাঘাটি করি, ইসরায়েলের ফিলিস্তিনের বর্বরতা তার চাইতে দ্বিগুণ সময় ধরে চলতেছে, কিন্তু কেন যেন আমাদের মিডিয়াগুলা ওইভাবে প্রচার করে না, যার কারণে দেখা যায় আমরা উনিশশো একাত্তর সালের বর্বরতার কাহিনী শুনে যতটা ইমোশনাল হয়ে পড়ি, ওই ফিলিস্তিনের বর্বরতার কাহিনীগুলো আমাদের সামনে ওইভাবে ফুটাই তুলতে চায় না মিডিয়াগুলা।
রাইট।
এই এটা একটা মিডিয়ার দুর্বলতা। মিডিয়া এটা কি ইসরায়েলের সমর্থন করেই করে না, নাকি তাদের কোনো ভয়ভীতি আছে? আমি মনে করি জাতীয় মিডিয়াগুলো থেকে ফিলিস্তিনের এই বর্বরতাগুলা তুলে ধরা দরকার, কারণ এখানেও সদ্যজাত শিশু, অসহায় নারী, পুরুষ, বৃদ্ধা, বনিতা প্রতিদিন শত শত হত্যা হচ্ছে।
জি।
এটা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, জাতীয় মিডিয়া প্রচার না করলে আমরা কোনো না কোনো ভাবে
এ পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার শিশু, নারী, শিশু, পুরুষ মিলিয়ে আটত্রিশ হাজার, এর মধ্যে অর্ধেক শিশু।
হত্যা করেছে বর্বরতার মাধ্যমে এবং খুবই নৃশংসতার মাধ্যমে, যেটা পৃথিবীতে এত এমন হত্যাকাণ্ড আর অন্য কোথাও অন্য কোনো যুদ্ধ হয়েছে কিনা সন্দেহ আছে। এতটা তারা না খেয়ে আছে, তাদের কোনো বস্ত্র নাই, তারা যে থাকার জায়গা সেটি তো নাই, এবং যেখানে আশ্রয় শিবির সে সামান্য সময়ের জন্য যেখানে আশ্রয় নিয়েছে সেখানেও বর্বরতা চালিয়েছে এবং সেখানেও তারা হামলা চালিয়ে আহ, হত্যা করছে।
এগুলা যে কোনো ভাবে হোক আমাদের সামনে আসতেছে তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বড় মিডিয়ারা, জাতীয় মিডিয়ারা প্রচার না করুক, তারপরও তো আমাদের সামনে আসে।
হুম।
তাহলে এত বড় জঘন্য বর্বরতার জায়গায় এখন তো এটা শুধুমাত্র একটা ধর্মীয় ইস্যুতে নাই, এটা একটা মানবিক ইস্যুতে চলে আসছে।
হুম। রাইট। হুম।
সেই কারণে এখানে শুধু যে মুসলমানরাই বয়কট করবে, মুসলমানরাই প্রতিবাদ করবে, বিষয়টা এমন না। এখানে প্রতিবাদ সব ধর্মের মানুষদেরই করা উচিত এবং সব ধর্মের মানুষদেরই এখন ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো উচিত। আমি বলতে চাই যে এই প্রতিবাদের মাধ্যমে মানে আমরা অর্থনৈতিক লাভবান হয়েছি কিনা এই বিষয়ে প্রশ্ন আসলে আমি প্রথমে বলবো যে এই ভিডিওটা কিন্তু আমার আইডি থেকে ভাইরাল হয়েছে, পেজে বা ইউটিউব থেকে না। আর আমার আইডিতে কিন্তু কোনো মনিটাইজ নাই। হ্যাঁ, আর এই প্রতিবাদ নিয়ে ভাইরাল হওয়ার ধান্দা থাকলে আমি পেজেই আপলোড দিতাম, পেজে অথবা ইয়াতে ইউটিউবে।